সুপ্রিয় দর্শক, লেয়ার খামারি ভাইদের উদ্দেশ্যে আজকে হচ্ছে ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে লেয়ার মুরগির জন্য খাঁচাগুলো তৈরি করতেছি। আর এখানে লেয়ার না শুধু ব্রয়লার, আপনার হচ্ছে কবুতর, আপনার হচ্ছে কোয়েল পাখির খাঁচা, যে কোনো ধরনের খাঁচা প্রয়োজন অবশ্যই আপনারা পেলাম আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সজল এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই আমরা হচ্ছে খাঁচাগুলো তৈরি করে ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে সকলকেই বলবো যাদের হচ্ছে খাঁচা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার হচ্ছে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনার হচ্ছে লেয়ারের খাঁচা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের সকলকেই বলবো যাদের হচ্ছে লেয়ারের চায়না আপনার হচ্ছে বাংলা খাঁচার প্রয়োজন অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার হচ্ছে খাঁচাগুলো অর্ডার দিয়ে তৈরি করে বানিয়ে নিতে পারেন। সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম।